Action action,
Direct action,
ধর্ষকের বিরুদ্ধে
direct action,
action action, ধর্ষকের বিরুদ্ধে।
direct action, direct action.
তুমি কে আমি কে?
আছিয়া আছিয়া,
আছিয়া আছিয়া,
তুমি কে আমি কে?
একটা একটা ধর্ষক ধর, দইরা দইরা জবাই কর।
দইরা দইরা জবাই কর, একটা একটা
ধর্ষকের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও।
ভেঙে দাও গুড়িয়ে দাও, দর্শকের কালো হাত, দর্শকদের ঠাঁই নাই, আমার সোনার বাংলা।
আমার সোনার বাংলায় দর্শকদের ঠাঁই নাই।
আজকে আমাদের এই মশাল মিছিলের উদ্দেশ্য রূপগঞ্জ ইউনিয়নের কুদুর মার্কেট বাজার হতে আমরা এই মিছিল শুরু করেছি আমাদের ছাত্র সমাজের উদ্যোগে। আমাদের এই মিছিলের দুইটা উদ্দেশ্য। ফার্স্ট উদ্দেশ্য পুলিশ ভাইদের জন্য। আমি পুলিশ ভাইদের বলতে চাই যে উনারা যে আইন শৃঙ্খলার লোক, উনাদের একটা ডিউটি আছে। ডিউটি ছাড়াও উনারা বাঙালি, উনারাও এই দেশের নাগরিক, উনাদেরও এই যে যারা দর্শন হয় ওরা কিন্তু বাইরেও উনারা উনাদের কিন্তু বোন। তো সেই দায়িত্ব থেকে ওনারা ডিউটির বাইরেও তারা নিজেদের বোনের জন্য কি করতেছে, কিছু করতেছে, এমনকি দায়িত্বেও ফেল। তো এই দিকে নজর রাখার জন্য। আর সেকেন্ড হচ্ছে যা যারা ক্ষমতায় আছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটাই বলতে চাই যে আপনারা যদি এই দর্শকদের সাজা দিতে ব্যর্থ হন, তাহলে কালকে থেকে নতুন একটা আইন করে দেন, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ দর্শককে যেইখানে দেখবে, সে রিক্সাওয়ালা হোক, সে ভ্যান গাড়িওয়ালা হোক, সে সাধারণ মানুষ হোক, সে যে যেই হোক, যদি দর্শককে দেখে তারা নিজেরাই শাস্তি দিয়ে দিবে।
Action, action, direct action,
দর্শকের বিরুদ্ধে।